জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে ডিগ্রি পাস কোর্সের ডিগ্রি তৃতীয় বর্ষের যাদের উচ্চতর হিসাব বিজ্ঞান সাবজেক্টটি রয়েছে, অর্থাৎ হিসাব বিজ্ঞান পঞ্চম পত্র সাবজেক্ট বিবিএস গ্রুপের, তাদের জন্য আমাদের এই যে সাজেশনটি রয়েছে, আমরা এই সাজেশনগুলো আজকে তোমাদেরকে ফ্রি করে দিচ্ছি। দেখো আমাদের যে সাজেশনটা রয়েছে এই সাজেশন থেকে তোমরা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কমন পাবে, ঠিক আছে? তাই আজকের আমাদের এই ক্লাসটি যারা দেখবে বা আমাদের সাজেশনটা করবে তারা আমাদের এই সাজেশন থেকে হান্ড্রেড পার্সেন্ট কমন পাবে। তাই না টেনে অবশ্যই আমাদের আজকের ক্লাসটি সম্পূর্ণ দেখবে, ঠিক আছে? আর যারা আমাদের কাছ থেকে সাজেশন নিতে চাও, আমাদের স্ক্রিনে দেখানো যে হোয়াটসঅ্যাপ নাম্বারটি রয়েছে এই নাম্বারে যোগাযোগ করে আমাদের কাছ থেকে পেইড সাজেশনগুলো তোমরা পারচেস করে নিবে। সো চলো কথা না বলে আজকের ক্লাসটি শুরু করা যাক। তো প্রথমত আমি বলে নিচ্ছি তোমাদের যে হিসাব বিজ্ঞান পঞ্চম পত্র সাবজেক্টটা রয়েছে, এই সাবজেক্টটা কিন্তু তুলনামূলক একটু কঠিন সাবজেক্ট। এই সাবজেক্টটার ম্যাথমেটিক্সগুলো কিন্তু সরাসরি কখনোই কমন আসে না, ঠিক আছে? যার কারণে তোমাদের একটু আমাদের যে সাজেশনের যে নিয়মগুলো আমি দিয়েছি এই নিয়মের ম্যাথগুলো তোমরা ভালোভাবে করলেই ইনশাল্লাহ ফুল কমন পেয়ে যাবা, ঠিক আছে? আমাদের ক বিভাগে এখানে কয়টা প্রশ্ন রয়েছে, এখান থেকে তোমরা হচ্ছে আসবে লেখা যে কোশ্চেনগুলো রয়েছে তোমরা শেষ রাতের জন্য এগুলো কিন্তু তোমরা পড়বে, ঠিক আছে? তাহলে তোমরা কিন্তু ফুল কমন পেয়ে যাবা। খ বিভাগে উনত্রিশটি প্রশ্ন রয়েছে এবং গ বিভাগে সাঁইত্রিশটি প্রশ্ন রয়েছে। আমরা পাশ করার জন্য যে সাজেশনটা দিয়েছি এখানে কিন্তু আরও অনেক কম প্রশ্ন রয়েছে, দশ থেকে পনেরোটা করে প্রশ্ন রয়েছে। আমাদের এই দশ থেকে পনেরোটা প্রশ্ন কমন পড়লে তুমি কিন্তু পেয়ে যাবা। সো তুমি আমার কাছে কিন্তু হিসাব বিজ্ঞান পঞ্চম ষষ্ঠ, ব্যবস্থাপনা পঞ্চম ষষ্ঠ, মার্কেটিং পঞ্চম ষষ্ঠ এবং অর্থনীতি পঞ্চম ষষ্ঠ এই সাবজেক্টগুলো নিতে পারবে। সো যারা উত্তর সহকারে সাজেশন নিতে চাও আমাদের স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে উত্তর সহকারে পেইড সাজেশন পারচেস করে নাও। আমি একটু দেখাচ্ছি যে নিয়ম যেহেতু বললাম নিয়ম কমন আসবে, একটা নিয়মের অঙ্ক দেখাচ্ছি, যেমন দুই হাজার একুশ সালে ষোলো নম্বর প্রশ্নটি আসবে। সো এখান থেকে তুমি হিসাব বিজ্ঞান পঞ্চম পত্রে যাবা, দেন এখান থেকে সাজেশন বোর্ড প্রশ্ন উত্তরে চলে যাবা, দেন এখানে সব রয়েছে, তুমি একুশ সালের ফোল্ডারে চলে আসবা, ঠিক আছে? আমি একুশ সালের কত এখানে বলেছি ষোলো, তো এখান থেকে একুশ সালের গ বিভাগে চলে যাবা, দেন ষোলো নম্বর প্রশ্ন ওপেন করে দিবা, ঠিক আছে? দেখো আমি প্রশ্ন ওপেন করে দিচ্ছি, করলে তোমার সামনে এই যে দেখো চলে আসছে। সো এই যে অঙ্কটা রয়েছে তো খুবই ভেরি ভেরি ইম্পর্টেন্ট রয়েছে, সো আসার সম্ভাবনা রয়েছে, এখানে উত্তর সহ সব কিছুই রয়েছে, ঠিক আছে? যারা আমাদের কাছ থেকে উত্তর সহ সাজেশন কিনতে চাও স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করে পেইড সাজেশন নেক্সট এই সাবজেক্ট থেকে পরবর্তী সাবজেক্টগুলোর সাজেশনগুলো তোমরা কিনে নাও। ইনশাল্লাহ আমাদের এই সাজেশন থেকে তোমরা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কমন পাবে।